মহাভারতের বিবরণ কতটা সত্য? রবীন্দ্রনাথের মতে মহাভারত মাত্র মহাকাব্য নয়, ইতিহাসও বটে। রবি ঠাকুর মহাভারত সম্পর্কে আরও বলেছেন, ইহা কোনো ব্যক্তিবিশেষের রচিত ইতিহাস নহে, ইহা একটি জাতির স্বরচিত স্বাভাবিক ইতিহাস। মহাভারত যে ইতিহাস সে কথা মহাভারতের আদি পর্বেও বলা আছে। প্রশ্ন ওঠে, মহাভারত যদি ইতিহাসই হয় তাহলে এখানে বর্ণিত ঘটনাসমূহ সবই কি সত্য? কিংবা সত্য হলে কতখানি সত্য আর কতখানিই বা কাল্পনিক? মহাভারত কয়েক হাজার বছর ধরে মুখে মুখেই কীর্তিত হয়ে আসছিল। ভারতবর্ষে লেখনী প্রযুক্তির উদ্ভব ঘটলে মহাভারতকে সংকলিত করার কাজ শুরু হয়। কিন্তু এর পরেও অনেক অলীক বিবরণ যে প্রক্ষিপ্ত হয়েছিল তা সহজেই অনুমেয়। যেমন জরায়ু ব্যতীত গান্ধারীর সন্তান উৎপন্ন হওয়া, কিংবা গর্ভধারণ মাত্রই সন্তান সন্ততির জন্ম হওয়া, কিংবা স্ত্রীরা চার পাঁচটা করে কন্যা সন্তান প্রসব করছে আর সেই কন্যারা ভূমিষ্ঠ হয়েই নাচছে, গাইছে, হাসছে, এসব যে অলীক ব্যাপার তা বলা নিষ্প্রয়োজন। অনুরূপভাবে অম্বিকা পুত্র উৎপাদনের সময় চোখ বুজে ছিল বলে ধৃতরাষ্ট্র অন্ধ হয়েছিল, বা অম্বালিকা কৃষ্ণদ্বৈপায়নের কুৎসিত চেহারা দেখে পাণ্ডুবর্ণ হয়ে গিয়েছিল বলে তার সন্তান পাণ্ডুবর্ণ হয়েছিল, এসব কথা জীববিজ্ঞানের ভাষায় আজগুবি ব্যাপার। আর এই ঘটনাগুলো যদি সত্য হতো তাহলে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র ও সূক্ষ্ম দেশের লোকেদেরও অন্ধ হওয়ার কথা ছিল, কেননা তারা অন্ধ দীর্ঘতমসের ঔরসে জন্মগ্রহণ করেছিল। তো এরকম আরও অনেক বিবরণ মহাভারতের মধ্যে আছে যেগুলো নিঃসন্দেহে অলীক। কিন্তু এই যুক্তির দ্বারা আমরা মহাভারতের মূল বিবরণটাকে কি নস্যাৎ করে দিতে পারি? পারি না। সেজন্যই রবীন্দ্রনাথ ঠাকুর অক্ষয় কুমার মৈত্রের সিরাজউদ্দৌলা বইখানা সমালোচনা করতে গিয়ে বলেছিলেন যে যুক্তির দ্বারা আমরা কোনো জনশ্রুতিকে নস্যাৎ করে দিতে পারি, কিন্তু সবসময় মনে রাখতে হবে যে প্রতি জনশ্রুতির তলদেশে কিছু সত্য আছে। মহাভারতের বিবরণের মধ্যে সেই সত্য কতখানি? যে গ্রন্থ আট হাজার শ্লোক থেকে আশি হাজার বা এক লক্ষ শ্লোকে পরিণত হয়েছিল তা থেকে সেই সত্য নিষ্কাশন করা খুবই কঠিন। তবে প্রত্নতত্ত্ববিদ, নৃতত্ত্ববিদ, ভাষাবিজ্ঞানী ইত্যাদি গবেষকদের গবেষণালব্ধ ফলাফলের উপর কিছু বিবরণকে অকাট্যরূপে সত্য ধরে নেওয়া যায়। আমি আজকের ভিডিওতে এরকম দশটি পয়েন্ট উল্লেখ করব যেগুলোকে সত্য ও সঠিক ইতিহাস হিসেবে বিবেচনা করে নেওয়া যায়। এই পয়েন্টগুলো আমি ডক্টর অতুল সুরের মহাভারত ও সিন্ধু সভ্যতা বই থেকে নিয়েছি। ডক্টর অতুল সুর একজন প্রমিনেন্ট নৃতত্ত্ববিদ ছিলেন। তিনি ভারতের প্রত্নতত্ত্ব সমীক্ষার অধিকর্তা স্যার মার্শালের আহ্বানে মহেঞ্জোদারোতে যান এবং স্যার মার্শালের সঙ্গে থেকেই ভারতীয় সভ্যতার বহু তথ্য আবিষ্কার করেন।
তিনি তার বইতে যে বিষয়গুলোকে সঠিক ইতিহাস বলে উল্লেখ করেছেন, আমি আজ কেবল সেগুলো পয়েন্ট আকারে উল্লেখ করে যাব। আপনারা কোন পয়েন্টের উপর বিস্তারিত ভিডিও চান কমেন্টে জানাবেন, পরবর্তীতে সেটির উপর বিস্তারিত ব্যাখ্যা সমেত ভিডিও বানাবো। ডক্টর অতুল সুর সর্বপ্রথম যে বিষয়টিকে সঠিক বলে উল্লেখ করেছেন সেটি হলো, মহাভারতে যে চন্দ্রবংশের ইতিহাস উল্লেখ আছে সেই ইতিহাসের রূপরেখা মোটামুটি সঠিকভাবে সন্নিবেশিত হয়েছে। এরপর তিনি যেটিকে সঠিক মনে করেন সেটা হচ্ছে রাজা শান্তনু থেকে রাজা জন্মেজয় পর্যন্ত সাত পুরুষের যে বংশতালিকা দেওয়া হয়েছে সেটিও যথাযথ। পুরাণসমূহ থেকেও এই তথ্যের সমর্থন পাওয়া যায়। এরপর ধৃতরাষ্ট্র ও পাণ্ডু এই দুজনের গায়ের রং যে পৃথক ছিল সেটাও সত্য ঘটনা, যদিও এর কারণ সম্বন্ধে একটা অবৈজ্ঞানিক ও শিশুসুলভ ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু তাদের অবয়ব ও গুণাবলীর ভিন্নতা সত্য। তারপর নাগ কিরীটধারীদের হাতে রাজা পরীক্ষিতের নিহত হওয়ার যে ঘটনা বর্ণিত হয়েছে সেটিকেও তিনি সত্য মনে করেন। পরীক্ষিতের আমলে পাঞ্জাবে নাগ কিরীটধারীরা এক নাগ কিরীটধারী নামে এক জাতি বাস করত এবং সেই জাতির সঙ্গে যুদ্ধে পরীক্ষিতের নিহত হওয়া অস্বাভাবিক ঘটনা নয়, কেননা সিন্ধু সভ্যতা নিয়ে গবেষণার সময় প্রত্নতত্ত্ববিদের দল একটি ফলক পেয়েছিল যাতে নাগ কিরীটধারী ব্যক্তিগণের প্রতিকৃতি অঙ্কিত আছে। তাছাড়া নাগরাজ তক্ষকের রাজধানী তক্ষশিলাই ছিল এবং সেই তক্ষশিলা আজও বিদ্যমান, এটি পাকিস্তানের রাওয়ালপিন্ডি জেলায়। পাঁচ নম্বরে ডক্টর অতুল সুর যে বিষয়টিকে সত্য বলে উল্লেখ করেছেন সেটি হচ্ছে অক্ষক্রীড়ার উপাখ্যান। সে যুগের লোকেরা যে অক্ষক্রীড়ায় আসক্ত ছিল তার নিদর্শনস্বরূপ অক্ষক্রীড়ার পাশা সিন্ধু সভ্যতার কেন্দ্রসমূহ থেকে পাওয়া গিয়েছে। অক্ষক্রীড়া প্রাচীন ভারতের এক জনপ্রিয় ব্যসন ছিল এবং এই ক্রীড়ায় মত্ত হয়ে লোকেরা স্ত্রীকে পর্যন্ত পণ রাখত। ছয় নম্বরে তিনি উল্লেখ করেছেন কুরুক্ষেত্রের যুদ্ধ বাস্তবে হয়েছিল। তিনি মনে করেন কুরুক্ষেত্রের যুদ্ধ প্রাচীন ভারতের কোনো এক যুদ্ধের প্রতিধ্বনি মাত্র বহন করে। সাত নম্বরে তিনি যে ব্যাপারটিকে সত্য মনে করেন সেটি সব থেকে ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে তিনি যুধিষ্ঠিরের সশরীরে স্বর্গগমনকে সত্য ও সঠিক বলে মনে করেন। এটার ব্যাপারে যদি আপনারা বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, পরবর্তীতে আমি এই টপিকের উপর ভিডিও বানাবো। যুধিষ্ঠির যে সশরীরে স্বর্গে গমন করেছিল সেটার নৃতাত্ত্বিক ও প্রত্নতাত্ত্বিক ব্যাখ্যা। আট নম্বরে তিনি উল্লেখ করেছেন যে মহাভারত যুগে পশুপতি মহাদেবের যে আরাধনা হতো এটাও সত্য ঘটনা। পশুপতি মহাদেবের আরাধনায় আদি মহাভারতীয় সমাজের প্রতিষ্ঠিত ধর্ম ছিল। সিন্ধু সভ্যতার কেন্দ্র থেকে প্রাপ্ত আদি শিবের প্রতিকৃতি দ্বারা এটি সমর্থিত। নয় নম্বরে তিনি উল্লেখ করেছেন মহাভারতীয় সমাজে মেয়েদের বিবাহপূর্ব যৌন সংসর্গ অবৈধ ছিল না এবং কন্যাহরণ বা ম্যারেজ বাই ক্যাপচার ও বহুপতি গ্রহণও তৎকালীন সমাজে প্রচলিত ছিল।
দশ নম্বরে তিনি উল্লেখ করেছেন যে অবৈধ সন্তানদের রাজ ও মুনি ঋষিরা নিজ সন্তানের মতো প্রতিপালন করত। আমরা মহাভারতে শ্রীকৃষ্ণকে ক্ষেত্রজ ও কানীন পুত্রের যে সংজ্ঞা ও প্রয়োগ বর্ণনা করতে দেখি, সেটি তৎকালীন যুগের বাস্তবতা ছিল। তো এই হলো দশটি পয়েন্ট যেটি ডক্টর অতুল সুর তার বইতে সত্য ইতিহাস বলে উল্লেখ করেছেন। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা এই দশটি পয়েন্টের মধ্যে কোনটির উপরে বিস্তারিত ভিডিও চান উল্লেখ করবেন, আমি পরবর্তী ভিডিও ওই টপিকের উপর বিস্তারিত ব্যাখ্যা সমেত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তো আজকে এ পর্যন্তই।